নমস্কার দর্শক বন্ধুরা, GhorkonnarKhutinati চ্যানেলে স্বাগত জানাই। আজকের রেসিপি nonta suji বা উপমা। এই নিরামিষ রেসিপিটি বাচ্চাদের টিফিনে বা সকালের জলখাবারের জন্য কোনো কিছু ঝামেলা ছাড়া চটজলদি বানানোর জন্য একদম পারফেক্ট রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে 2 কাপ সুজি শুকনো কড়াইয়ে হালকা লাল করে ভেজে নিলাম। কড়াইতে তেল গরম করে ওতে কিশমিশ হালকা করে ভেজে তুলে নিলাম। তারপর কাজুও হালকা করে ভেজে তুলে নিলাম। ওই তেলে সাদা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষের কালার চেঞ্জ হয়ে গেলে কারি পাতা দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর কুচি করে কাটা আলু, ক্যাপসিকাম, গাজর দিয়ে দিলাম। সবজিগুলো নেড়ে নিলাম। মটরশুঁটি দিয়ে আবারও নেড়ে নিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে নেড়ে দেখে নিলাম সবজি সেদ্ধ হয়েছে। তারপর ভেজে রাখা সুজি আর কাজু কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। চিনি আর অল্প লবণ দিয়ে সুজি আর সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নাড়তে থাকলাম, না হলে দলা জমে যাবে। জল টেনে নিলে লেবুর রস দিয়ে গ্যাসের ফ্লেম কম করে ভালো করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত ঝরঝরে না হচ্ছে। ঝরঝরে হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিলাম। nonta suji বা উপমা রেডি। আশা করছি এই nonta suji বা উপমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে।